আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ছাগলের প্রসাব আটকে গেলে কিভাবে চিকিৎসা করাবেন এবং কি কি লক্ষণ দেখে বুঝবেন যে আপনার ছাগলের প্রসাব আটকে গেছে। এই ধরনের সমস্যা মূলত খাসি ছাগল বা পাঁঠা ছাগলের হয়ে থাকে। প্রথমে আমরা আলোচনা করব যে কি কি লক্ষণ দেখে আপনারা বুঝবেন যে ছাগলের প্রসাব আটকে গেছে। বন্ধুরা, চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ছাগলের প্রসাব আটকে যাওয়ার লক্ষণসমূহ। ছাগল প্রসাব করার অনেক চেষ্টা করবে কিন্তু সে প্রসাব করতে পারবে না। প্রসাব ফোঁটা ফোঁটা আকারে মাটিতে পড়বে, তলপেট ফুলে যাবে এবং সে জোরে জোরে ভ্যা ভ্যা করে চিৎকার করতে থাকবে। এ সময় ছাগলের অনেক কষ্ট হবে। সে প্রসাব করার জন্য অনেক চেষ্টা করবে কিন্তু সে কিছুতেই প্রসাব করতে পারবে না। এইসব লক্ষণ যদি আপনার ছাগলের ভিতরে প্রকাশ পায় তাহলে আপনি বুঝবেন যে আপনার ছাগলটির প্রসাব আটকে গেছে। আসলে এই সময় আপনারা কিভাবে চিকিৎসা নেবেন? আপনার ছাগলের এরকম কোনো সমস্যা হয়ে থাকলে অবহেলা করার আর কোনো সুযোগ নেই। সঙ্গে সঙ্গে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে নিয়ে চিকিৎসা করাতে হবে। তার আগে আপনাদেরকে বলবো যে আসলে ছাগলের প্রসাবটা আটকে কেন, এর কারণটা কি? প্রাথমিক কারণ হলো প্রসাবে ইনফেকশন হওয়া। প্রসাবে ইনফেকশন হওয়া এবং প্রসাবে প্রচুর জ্বালাপোড়া করা, প্রচণ্ড জ্বালাপোড়া করে প্যানিসের ভিতরে কিটকিট করে কামড়ায় এবং প্যানিসের ভিতরেও জ্বালাপোড়া করে। এর জন্য ছাগল এটা সহ্য করতে পারে না, জোরে জোরে চিৎকার করতে থাকে। ছাগল অনেক ট্রাই করে প্রসাব করার জন্য কিন্তু সেটা করতে পারে না। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এই ছাগলটির সেম সমস্যা হয়েছে। সমস্যা হওয়ার পর ছাগলের মালিক আজকে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে নিয়ে এসেছেন এর চিকিৎসার জন্য। তো স্যার দেখলেন এবং এই ছাগলটি প্রাথমিকভাবে চিকিৎসা প্রদান করলেন। প্রাথমিকভাবে স্যার ছাগলটি 5 দিনের জন্য পর্যবেক্ষণে রাখলেন এবং চিকিৎসা প্রদান করলেন। সিরাপ দিলেন ইউরিনেক্স ভেট। এই ইউরিনেক্স ভেট সিরাপটি 2 চামচ করে সকাল বিকাল খাওয়াবে মোট 5 দিন। যদি ইউরন জাতীয় কোনো সমস্যা হয়ে থাকে, সাধারণ জ্বালাপোড়া, প্রসাবে অনেক জ্বালাপোড়া হয়, তাহলে প্যানিসের ভিতরে যে কিটকিট করে কামড়ায় এরকম কোনো সমস্যা হয়ে থাকলে এই কয়েকদিনের মধ্যেই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর যদি দেখেন যে না, এই 5 দিনের ভিতরে ওষুধ খাওয়ানোর পরও ঠিক হচ্ছে না, তাহলে ছাগলটির প্যানিসটা অবশ্যই বের করতে হবে। বের করে দেখতে হবে সেখানে কোনো পাথর হয়েছে কিনা। পাথর হলে সেই হিসাবে স্যার চিকিৎসা দেবেন, কীভাবে অপারেশন করা যায়। এরকম কোনো সমস্যা যদি আপনারা পড়ে থাকেন তাহলে আর অবহেলা করবেন না, অবহেলা করার কোনো সুযোগ নেই। তাহলে অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে যোগাযোগ করে চিকিৎসা করবেন, কারণ আপনার অবহেলা করার কারণে ছাগলটি হঠাৎ মারা যেতে পারে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আপনি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।